Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো অনেক দিন ধরে তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে টেলিগ্রাম চ্যানেলে, ইউটিউবে কমেন্ট বক্সে তোমরা আমাকে লিখছিলে যে যেন সিচুয়েশান বেসড কোয়েশ্চেন আমি তোমাদের সাথে করাই। তো আজকে আমি সেই রকমই কিছু সিচুয়েশান বেসড কোয়েশ্চেন, তার সাথে ইম্পর্টেন্ট আরও কিছু কোয়েশ্চেন, যেমন বাংলার শিক্ষা পোর্টাল কি, বুক ডে কবে পালিত হয়, কিচেন গার্ডেন কি, শিশু সংসদ কি, তো এই ধরনের টপিকগুলো থেকে আমি আজকে তোমাদের ক্লাসটা নেব। খুব ছোট্ট একটা ক্লাস হবে, কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে আজকের ক্লাস। আর তোমরা চাইলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলে আমি বিভিন্ন নোট, পিডিএফ এগুলো শেয়ার করে থাকি। তার সাথে চাইলে তোমরা আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর অবশ্যই কিন্তু লাইক করবে, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, বন্ধুদের সাথে শেয়ার করো না, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. দেখো, প্রথম যে প্রশ্নটা তোমাদের জন্য রয়েছে, স্কুলে দিবস, যে দিবসগুলো পালন হয়ে থাকে, যেমন ধরো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, বা তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, মৃত্যু দিবস, এই যে পালন করা হয়, তো এই দিবসগুলো পালনের গুরুত্ব কী? দেখো খুব সুন্দর করে আমি পয়েন্ট আকারে সাজিয়ে দিয়েছি। প্রথম পয়েন্টে দেখো তোমাদের জন্য কি লেখা আছে, যে ছাত্রছাত্রীদের ওই বিশেষ দিনটি সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা হয়। তার সঙ্গে দেখো বিভিন্ন মনীষী ও দেশ ইত্যাদির প্রতি তাদের ভালোবাসা বৃদ্ধি হয়। ছাত্রদের কি সংস্কৃতি মনস্ক করে তোলা যায়। একসঙ্গে দিবস পালনের মাধ্যমে সামাজিক যে বন্ধন সেটা সুদৃঢ় হয়ে থাকে এবং শিক্ষক এবং ছাত্র সম্পর্ক কিন্তু সহজ সরল ও সুনিবিড় হয়। তো তোমরা এরকমভাবে কিন্তু নিজেদের পয়েন্টসগুলো বলতে পারো। এর সাথে এগুলোই যে বলতে হবে তা কিন্তু নয়, তোমাদের নিজেদের মতামতও তোমরা এর সঙ্গে বলতে পারো, তোমাদের যা ওপিনিয়ন থাকতে পারে, তোমাদের যে মতামত থাকতে পারে। আমি যে অ্যান্সারগুলো বলে দিচ্ছি এগুলোই বলতে হবে তার কিন্তু কোনো মানে নেই, আমি তোমাদের বারবার বলি। চলো চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন আছে, আন্তর্জাতিক শিক্ষক দিবস কবে পালন করা হয়? তোমরা জানো এমনিতে কি না আমাদের শিক্ষক দিবস যেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর পালন করা হয়, কিন্তু আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে কিন্তু পাঁচই অক্টোবর। ঠিক তার পরের মাসেই একই দিনে পাঁচই অক্টোবর আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয়। কিন্তু এমনিতে আমাদের ভারতবর্ষে যে শিক্ষক দিবস পালন করা হয় সেটা কি না পাঁচই সেপ্টেম্বর পালন করা হয়, এবং এটা কার জন্মদিন উপলক্ষে? সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এই দেখো কয়েকটা সিচুয়েশান বেসড কোয়েশ্চেন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। যে প্রশ্নটা রয়েছে দেখো, স্কুলে দেখো এবারে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু সিচুয়েশান বেসড কোয়েশ্চেন। দেখো প্রশ্নটা যেটা রয়েছে, স্কুলে প্রথম দিন গিয়ে আপনার ভূমিকা কি হবে? স্কুলে একদম প্রথম দিন তোমরা ধরো চাকরির জন্য গিয়েছো, তো সেই দিন গিয়ে তোমাদের ভূমিকা কি হবে? দেখো এখানে আনসারটা সুন্দর করে গুছিয়ে লেখা আছে। স্কুলে প্রথম দিন তোমরা গিয়ে কি করবে? অবশ্যই তাদের সাথে কি অবশ্যই ভাব করে নেবে বা বন্ধুত্ব করবে, সেটাই এখানে লেখা আছে। স্কুলে প্রথম দিন আমি ছাত্রদের সাথে গিয়ে অবশ্যই ভাব করে নেব এবং তার জন্য তাদের সাথে সহজ সরলভাবে মিশবো এবং তারপর তাদের পাঠের দিকে এগিয়ে যাব। দেখো প্রথমে যদি তোমরা পড়াতে শুরু করে দাও, একদম ছোট বাচ্চা তো ওদের সাইকোলজি বুঝতে হবে, আর আমরা তো শিশু মনস্তত্ত্ব পড়েছি, তো শিশু মনস্তত্ত্ব কী বলে, প্রথমে তাদের সাথে বন্ধুর মতো আচরণ করতে হবে, বন্ধুর মতো মিশে যেতে হবে। তারপর আমরা যেটা করব, আস্তে আস্তে আমাদের যে লেসন, যেই পাঠটা আমাদের থাকবে সেই পাঠে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে হবে। হঠাৎ করে প্রথম দিন আমরা যদি পড়াতে শুরু করে দিই ওদের কিন্তু ভালো লাগবে না। চলো পরবর্তী প্রশ্ন দেখো আমাদের জন্য কি রয়েছে। কোনো ছাত্র আপনার সাথে যদি খারাপ ব্যবহার করে, কোনো ছাত্র আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনার ভূমিকা কি হবে? দেখো কোনো একটা ছাত্র বারে বারে হয়তো খারাপ ব্যবহার করছে, তো এটা তো অবশ্যই পজিটিভ দিক নয়, কিন্তু আমাদেরকে বকাঝকা করা চলবে না, কোনো রকম কিন্তু গায়ে হাত তোলা চলবে না। তাই উত্তরটা কীরকম হবে দেখো, চলো আমরা একটু দেখে নিই। আমি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টা নেব, তবে এটা মোটেও প্রশ্রয় দেব না। তাকে গল্পের ছলে বা অন্য কোনো উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো যে কারোর সাথে খারাপ ব্যবহার করা কিন্তু উচিত নয়। অর্থাৎ তাকে আমরা একটা মোরাল লেসন শেখাবো, একটা মোরাল ভ্যালু শেখাবো, মূল্যবোধ, এই বিষয়গুলো, যে নৈতিক নীতিগতভাবে সে কিন্তু ভুল করছে, এরকম কোনো একটা হয়তো দৃষ্টান্তমূলক গল্প তাকে বলবো, যাতে করে কি সে নিজের ব্যবহারটা বুঝতে পারে যে আমি যেটা করছি সেটা কিন্তু করা একেবারেই ঠিক নয়। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে। কোনো ছাত্র বা ছাত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে আপনার ভূমিকা কি হবে? দেখো অবশ্যই অসুস্থ হয়ে পড়লে এই ধরনের সিচুয়েশান কোয়েশ্চেন কিন্তু তোমাদের ইন্টারভিউতে প্রায়শই জিজ্ঞাসা করে, আর তোমরা বারবার আমাকে বলেছিলে সিচুয়েশান বেসড কোয়েশ্চেন দিতে, যেটা ফার্স্টেই কাজ হবে তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা। এটা তো প্রথমেই করতে হবে। অসুস্থতার কারণ দেখা, কী কারণে সে স্কুলের মধ্যে অসুস্থ হয়ে যাচ্ছে, কী কারণে, হয়তো তার খাওয়া দাওয়ার কারণে কোনো সাইড এফেক্ট, নাকি স্কুলে কিছু সমস্যা হয়েছে, সেটা অবশ্যই দেখতে হবে। অবশ্যই সেটাকে কিন্তু হেড স্যারকে জানাতে হবে, যাতে তিনি পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। পরবর্তী পদক্ষেপ বলতে তার বাড়িতে জানানো হবে যে সে অসুস্থ হয়ে গেছে, বা সেরকম যদি কিছু গুরুতর হয়ে থাকে সেটা তার বাড়িতে অবশ্যই বলতে হবে যেন ডাক্তার দেখানো হয়। কিন্তু প্রাথমিক চিকিৎসা কিন্তু স্কুলেই অবশ্যই করে তাকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তো এটাই হচ্ছে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন।
খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, এটাও সিচুয়েশান বেসড একটা কোয়েশ্চেন। কোনো ক্লাসে ছাত্রদের মনোযোগ আকর্ষণে আপনি ব্যর্থ হলেন বা ক্লাসে ছাত্ররা আপনার কথা শুনছে না, অমনোযোগী হয়ে গণ্ডগোল করছে, এক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন? দেখো প্রথমেই যেটা আমাদের কাজ হবে সেটা হচ্ছে এর কারণ খুঁজে বের করা। দেখো আনসার সেটাই লেখা আছে। প্রথমেই আমি ছাত্ররা আমার কথা শুনছে না তার কারণ খুঁজে বের করব, সেই মতো ব্যবস্থা নেব। প্রয়োজনে আমি পাঠদানের ধরন বদলাবো। হয়তো যেই ওয়েতে আমরা পড়াচ্ছি সেই ওয়েটা স্টুডেন্টদের ভালো লাগছে না, তাহলে সেটা খুঁজতে হবে আমাদেরকে যে কেন ছাত্রটির ভালো লাগছে না, বা তার কাছ থেকে কারণ জানবো। এবং কারণ জানবার পরে তাকে হয়তো এরকমভাবে বলা যেতে পারে যে আজকে তো আমরা একটা অ্যাক্টিভিটি ক্লাস করাবো এবং সেই অ্যাক্টিভিটিতে তোমাকে পার্টিসিপেট করতে হচ্ছে। তো এরকমভাবে দেখো এখানে লেখা আছে ছাত্রদের কোনো অ্যাক্টিভিটি বেসড কার্যকলাপ দেওয়ার কথা ভাববো, যাতে করে কি তার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায় এবং সেই সে কাজে কি মনোযোগ দিতে পারে। এইভাবে তারপরে অ্যাক্টিভিটিটা করানোর পর হয়তো এক দু থেকে তিন মিনিটের একটা অ্যাক্টিভিটি বা পাঁচ মিনিটের একটা অ্যাক্টিভিটি করানোর পর আবার আমি লেসনে প্রবেশ করব। সো এইরকমভাবেই কিন্তু তাদের মাইন্ড ডাইভার্ট করা যেতে পারে যদি সে যদি ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রী গণ্ডগোল করে। তো এটাই আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট আনসার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোনো ছাত্র আপনার দেওয়া পাঠ বুঝতে না পারলে আপনি কি করবেন? অবশ্যই এরকম কিন্তু হতেই পারে কোনো পাঠ স্টুডেন্টদেরকে পড়ানো হচ্ছে কিন্তু তারা বুঝতে পারছে না, তো এক্ষেত্রে কাজটা কি হবে? তো প্রথমেই যেটা করতে হবে, প্রথমেই তাদের পাঠ না বুঝতে পারার কারণ খুঁজে দেখব, কেন বুঝতে পারছে না বা কোন পোর্শনটা বুঝতে পারছে না, কোন জায়গাটায় তাদের আটকে যাচ্ছে বা সমস্যা হচ্ছে। যদি স্টুডেন্টদের দিকে কোনো ঘাটতি হয় সেটা খুঁজে দেখতে হবে এবং যদি টিচারের দিক থেকে কোনো ঘাটতি হয় সেটা কি তাকে পূরণ করার চেষ্টা করতে হবে এবং ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই কি রিমেডিয়াল ক্লাসের কিন্তু ব্যবস্থা করতে হবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, দুর্বল বা পিছিয়ে পড়া ছাত্রদের প্রতি আপনার ভূমিকা কেমন হবে? অবশ্যই এই আনসারটা কিন্তু আগের মতোই হবে যে যা যে দুর্বল সে কেন দুর্বল, কি কারণে দুর্বল, কোন জায়গাটাতে সমস্যা, কোন সাবজেক্টের সমস্যা, সাবজেক্টের কোন পার্টে সমস্যা, সেটা অবশ্যই কিন্তু খুঁজে দেখতে হবে এবং তা পূরণ করার চেষ্টা করতে হবে। যে ঘাটতিটা থাকবে সেটা পূরণ করার চেষ্টা করবেন এবং ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই রিমেডিয়াল টিচিং বা যেটাকে পুনরায় শিক্ষণ বলা হয় বা রিটিচিং বলা হয়, সেই রিটিচিংয়ের কিন্তু ব্যবস্থা করতে হবে। চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বর্তমানে প্রাইভেট স্কুলের চারিদিকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠার কারণ কি? বর্তমানে প্রাইভেট স্কুল, এটা স্কুলের হবে না, প্রাইভেট স্কুল চারিদিকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠার কারণ কি? তো অবশ্যই দেখবে এখন প্রাইভেট স্কুলে কেন বেশি অভিভাবকেরা ঝুঁকছেন, এটার একটা মেন কারণ যেটা সেটা হচ্ছে কিন্তু পরিকাঠামো। অবশ্যই তোমরা এই কথাটা বলবে যে পরিকাঠামো, এবং এই পরিকাঠামোর মধ্যে কিন্তু সব কিছু চলে আসে। যেমন ধরো হাইফাই বিল্ডিং হতে পারে, সেখানে ডিজিটাল ক্লাসরুম, স্মার্ট বোর্ড থাকছে, সুইমিং পুল থাকছে, ডান্স, সিঙ্গিং, ক্যারাটে ক্লাস, সমস্ত কিছুর ব্যবস্থা থাকছে। তার মানে কি পরিকাঠামো অবশ্যই উন্নত। তার সঙ্গে এটাও তোমাদেরকে বলতে হবে যে বর্তমানে কিন্তু একটা জনগণের ভ্রান্ত ধারণা থাকে, ঠিক আছে? জনগণের ভ্রান্ত ধারণার জন্য কিন্তু বেসরকারি স্কুলে সেই মানে অভিভাবকেরা ভর্তি করতে চাইছেন এবং তার সঙ্গে নজরকাড়া বিজ্ঞাপন থাকে। বিজ্ঞাপনের জন্যও কিন্তু বর্তমানে অভিভাবকেরা সব প্রাথমিক স্কুলে মানে সরকারি স্কুলের জায়গা থেকে কিন্তু বেসরকারি স্কুলে ঝুঁকছে। তবে এটা সম্পূর্ণ এটা একটা ভ্রান্ত ধারণা। সরকারি স্কুলেও কিন্তু সেই একই গুণমানের পড়াশুনো হয়, সেটা কিন্তু অবশ্যই তোমাকে শেষকালে অ্যাড করতে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে আমাদের জন্য, যে বর্তমানে স্কুলের ছাত্রছাত্রীদের কি কি পরিষেবা দেওয়া হয়। তো অবশ্যই তোমরা জানো সম্পূর্ণ বিনামূল্যে বই, খাতা, পোশাক, জুতো, mid day meal, iron tablet, এছাড়া যে কন্যাশ্রী থাকে, তো এই যে প্রকল্পগুলো, যুবশ্রী, এগুলো কি পরবর্তীকালে পরবর্তী শ্রেণীতে দেওয়া হয়। কিন্তু প্রাথমিক স্কুলের ক্ষেত্রে যদি বলে তাহলে সম্পূর্ণ বিনামূল্যে খাতা, পোশাক, জুতো, বই, mid day meal, iron tablet এগুলো কিন্তু দেওয়া হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য কি রয়েছে, বুক ডে কবে পালিত হয়? বুক ডে কবে পালিত হয়? প্রতি বছর কিন্তু দোসরা জানুয়ারি পালন করা হয় এবং ওই দিন স্টুডেন্টদের বই বিতরণ করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা শিক্ষা পোর্টাল খুব সুন্দর একটা জিনিস, কেননা এখন এই পোর্টালের মাধ্যমে কিন্তু সমস্ত আপডেট পাওয়া যায়। কি আপডেট পাওয়া যায় না, এখানে কি হয় স্কুলের যাবতীয় তথ্য, ছাত্রছাত্রীদের যে তথ্য, সে কত নাম্বার পাচ্ছে, কোন টার্মে কত নাম্বার পাচ্ছে, কত স্টুডেন্ট কোন স্কুলে রয়েছে, কতগুলো স্টুডেন্ট বেরিয়ে যাচ্ছে এবং স্কুল ছুটের যে নজরদারি সেটা করার জন্য কিন্তু শিক্ষা দপ্তরের ওয়েবসাইট হলো বাংলা শিক্ষা পোর্টাল। এখানে টিচাররা নিজেদের আইডি দিয়ে এনরোল করতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু সমস্ত আপডেট করা হয় বাংলা শিক্ষা পোর্টাল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, কিচেন গার্ডেন কি? এটা কিন্তু খুব সুন্দর একটা টার্ম এবং বর্তমানে এটার ব্যবহার করা হয়। তো কিচেন গার্ডেন ব্যাপারটা কি চলো আমরা জেনে নিই। না, শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় স্কুল প্রাঙ্গণে সবজি বাগান নির্মাণ করা হয়। এখানে বিভিন্ন শাকসবজি চাষ করা হয় যেগুলো মিড ডে মিলের ব্যবহার করা হয় এবং ছাত্রছাত্রীদের গাছপালা শাকসবজি সম্পর্কে কিন্তু পরিচয় করানো হয়। তো এটাই হচ্ছে কিচেন গার্ডেন, মানে স্কুলের একটা হয়তো খালি জায়গায় বা খালি মাঠে সেখানে কি ছাত্রছাত্রীর সহযোগিতা, শিক্ষকদের সহযোগিতায় একটা সবজি বাগান, মানে যে সবজিগুলো চাষ করা হয় সেগুলো মিড ডে মিলেই আবার ব্যবহার করা হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, কয়েকজন আদর্শ শিক্ষাবিদের নাম। আদর্শ শিক্ষাবিদ কি? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, মৌলানা আবুল কালাম আজাদ, এনারা কিন্তু আদর্শ শিক্ষাবিদ। এরপরে চলো আজকে আমাদের শেষ প্রশ্ন চলে যাচ্ছি, শিশু সংসদ কি? শিশু সংসদ এই টার্মটা তোমরা অনেকেই শুনেছো।
না, দেশের গণতান্ত্রিক পরিকাঠামো, সংসদীয় ব্যবস্থা সম্পর্কে শিশুদের ধারণা দেওয়ার জন্য বিদ্যালয়ে একটি নকল সংসদ গঠন করা হয়। এতে পাঁচজন মন্ত্রী থাকে, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পরিবেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। একেই কিন্তু বলা হয় শিশু সংসদ। তো ছাত্রছাত্রীদের কী হয়, গণতান্ত্রিক পরিকাঠামো এবং সংসদীয় ব্যবস্থা সম্পর্কে কোনো ধারণা থাকে না, তাই তাদেরকে একটা নকল সংসদ গঠন করে এই সম্পর্কে ধারণা দেওয়া হয়। এটাকেই আমরা বলি শিশু সংসদ। তো আজকে আমি তোমাদের সাথে পনেরোটা প্রশ্ন আলোচনা করলাম, খুব ইম্পর্ট্যান্ট পনেরোটা প্রশ্ন আলোচনা করেছি। আশা করি তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নগুলো। তো এই ধরনের প্রশ্ন যদি তোমরা আরও পেতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কিন্তু প্রচুর প্রচুর করবে। তোমরা যত বেশি আমাকে ভালোবাসা দেবে আমার কিন্তু আরও আগ্রহ বাড়বে, আমি মোটিভেট করব নিজেকে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তাই প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.